আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আসলে কারফিউর মাঝে কিছু ভিডিও করার, এই ভিডিওগুলো আসলে কবে আপলোড দিতে পারবো জানি না, তারপরও বাসায় আসলে কিছু ভালো লাগতেছে না, সেজন্য ভিডিওগুলো করে রাখলাম। আর এখানে কিছু বেলপুরি আনা হয়েছে, খুবই মজাদার বেলপুরি, তাও এগুলো বান্ধবীর বাসায় খাইছি। তো বেলপুরিগুলো অনেক মজাদার ছিল। তো আজকে বান্ধবীর ছেলের জন্মদিন ছিল, সেই আমাদেরকে ট্রিট দিছে। তো খুব মজা করে বেলপুরিগুলো খেয়ে তারপরে বাসায় চলে আসলাম। এসে আমি একটা মুরগি নামিয়ে রাখছিলাম, তারপর এটা পিস পিস করে মেরিনেটের জন্য এখন কেটে নিতেছি। আর মুরগিগুলো কেটে ভালো করে শুকিয়ে তারপরে মশলায় মাখাতে হবে। তো আমি এখানে একটা বলে ঘরোয়া যে মশলা আছে সব ঘরোয়া মশলা দিয়ে আমি আজকে তান্দুরি স্টাইলে একটা চিকেন করব। তো আমি এখানে বাইরের কোনো মশলা ইউজ করব না, আমার ঘরে যা আছে আমি এগুলো দিয়েই আজকে তান্দুরি চিকেনটা বানাবো। তো এখানে আমি সব মশলা একসাথে দিয়ে তারপরে এটা ভালোভাবে হাত দিয়ে মেখে তারপরে আমি এক এক করে মাংসের মধ্যে এগুলা দিয়ে দিব। তো এখানে প্রথমে আমি প্রতিটা মাংস অল্প অল্প করে লাগাই নিতেছি। তারপরে এই মাংসটা অবশ্যই তিন চার ঘন্টার জন্য রেখে দিতে হবে। তা আমি মোটামুটি পাঁচ ছয় ঘন্টা ম্যারিনেট করে রেখে দিছি। আর যত বেশিক্ষণ আপনি ম্যারিনেট করে রাখবেন, এটা সবাই জানে, বারবিকিউ ততই মজা হয়। তো আমি এটা চুলাতেই করব, কয়লা টয়লা দিয়ে করলে অনেক ঝামেলা হয়, সেজন্য চুলাতেই করব। তো পাঁচ ছয় ঘন্টা পরে এখন আমি খুবই মৃদু আছে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে তারপরে আমি এগুলো দিয়ে দিছি। তারপরে আস্তে আস্তে এগুলো হবে। তারপরে এরই পাশাপাশি পরোটার একটা পরোটা ছেঁকে নিতেছি। তো এগুলো হতে হতে আমাদের পরোটাগুলো ছেঁকা হয়ে গেছে। তো এখন পরিবেশনের পালা। আর পরিবারের সবাইকে নিয়ে আসলে খাবারগুলো খেতে পারলে অনেক ভালো লাগে। তো রায়ানের বাবাও বাহির থেকে আসছে, আর বাইরে আসলে গেছিল কিন্তু চলে আসতে হয়েছে, যেহেতু কারফিউ, বাইরে থাকা যায় না। তো এখন আফনান মনি সবার প্লেটে বেড়ে তারপরে পরিবেশন করবে, আমাদের সবাইকে খেতে দিবে। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর আসলেই এখানে এখন আফনান খেয়ে রিভিউ দিবে খাবারটা। আসলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা সবাই দোকান থেকে না কিনে বাসায় আসলে এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার হয় খাবারটা।